হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। আমার ছোট্ট বন্ধু সাবিন কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে, আপু তেল ছাড়া রেসিপি চাই প্লিজ। এই জন্য কিন্তু আজকে আমি সাবিনের জন্য তেল ছাড়া রেসিপি নিয়ে চলে এসেছি। ঝটপট চাইলে আপনারা বিকেলের চায়ের আড্ডায় এই তেল ছাড়া চিকেন বানটি তৈরি করে নিতে পারবেন। আর খুব সহজেই কিন্তু এই চিকেন বানটি তৈরি করা যায়। চলুন আজকে সাবিনের রিকোয়েস্টে আজকের এই রান্নাটি দেখে নেই। প্রথমে 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি ইস্ট হাফ চামচ পরিমাণে। অবশ্যই ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করতে হবে। আর সাথে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে ব্যবহার করতে হবে কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু লেগে আসছে ডোটা করে নেওয়ার সময়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু হাতে আর লেগে আসবে না। এরপরে আমি এই ডোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে আমি এদিকে চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। 2 চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এরপরে দিয়ে দিচ্ছি চিকেন। আমি এই চিকেনগুলোকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। কী কী উপকরণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি স্ক্রিনে আমি লিখে দিচ্ছি। এভাবে আপনারা সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু চিকেনের পুরটা আরও বেশি খেতে মজা লাগবে, কোনো প্রকার চিকেনের গন্ধ লাগবে না। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চামচ পরিমাণে জিরা বাটা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণে, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা আগে থেকে সিদ্ধ করা, তাই হাফ কাপ পানি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আলু কুচি। আলুটাকে গ্রেটারে গ্রেট করে একদমই কুচি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আজকে আমি শুধু আলুটাই দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম গোলমরিচ হাফ চামচ পরিমাণে। সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। ধাপে ধাপে আমি সবগুলো উপকরণ ব্যবহার করছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে সয়া সস বা টমেটো সস, চিলি সস, যে কোনো সস দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি টেস্টটা ভালো করার জন্য সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি কেউ ধনে পাতা না খান সেক্ষেত্রে না দিলেও হবে। এখন মিশিয়ে নিচ্ছি আর পানিটাকে একদমই শুকিয়ে ফেলবো তেল ঝরে আসা পর্যন্ত। কিছু সময় ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে ধীরে ধীরে রান্নাটা করে নিচ্ছি। কিছুটা ভাজা ভাজা করে নিব। এই তো দেখতে পাচ্ছেন চিকেনের পুরটা কিন্তু আমার রেডি। খুব সুন্দরভাবে তেল বের হয়ে এসেছে। এটাকে একটা সাইডে রেখে দিলাম। ফিরে আসলাম ১ ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদমই ডাবল হয়ে গেছে। কতটা ভালো লাগছে দেখতে। এই ডোটা ফুলে গেলে আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন এখন এই ডোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন এই ডোটাকে মথে নিচ্ছি। ৫ থেকে ৭ মিনিট ডোটাকে খুব ভালোভাবে মথে নিব, তাহলে কিন্তু আরও বেশি সফট হবে। এই তো দেখতে পাচ্ছেন মথে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই ডোটাকে আমি ৬টা ভাগে ভাগ করে নিয়েছি। প্রত্যেকটা ভাগকে ঠিক এভাবে আমি লেচি করে নিলাম। এখন এই ৬টা লেচিকে আমি খুব ভালোভাবে বেলে নিব। দেখতেই পাচ্ছেন এগুলোকে একটা সাইডে রেখে দিলাম। আমি এখন একটা একটা করে বেলে নিচ্ছি। এরকমভাবে একটা রুটির শেপ করে নিচ্ছি, সবগুলোকেই আমি বেলে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে আমি চিকেনের পুরটাকে দিয়ে দিচ্ছি। আমি সবগুলোর মধ্যে চিকেনের পুর দিয়ে দিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে মুড়িয়ে নিতে হবে। জাস্ট এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই সহজ। জাস্ট নর্মালি এভাবে মুড়িয়ে নিব, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে আর একটু সাইড দিয়ে একটু গোল শেপ করে নিব, তাহলে কিন্তু খুব ভালোভাবে এই নাস্তাটি রেডি হয়ে যাবে। আমি সবগুলো nasta ঠিক এভাবে মুড়িয়ে মুড়িয়ে চিকেনের পুরটা ভিতরে দিয়ে ঠিক এভাবে গোল শেপ করে নাস্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাসায় একবার হলে ট্রাই করবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চিকেনে এই পুরে ভরা নাস্তাগুলো বিকেলের চায়ের আড্ডা কিন্তু জমিয়ে দিতে একদমই পারফেক্ট। দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু আমি সবগুলো nasta তৈরি করে নিচ্ছি। আমার রেসিপিগুলো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার অন্য অন্য রেসিপিগুলোও চাইলে আপনারা গিয়ে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। এখন হাত দিয়ে জাস্ট এভাবে চাপ দিয়ে আমি এটাকে একটা শেপ তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো আমার নাস্তাগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। যেহেতু আজকে আমি বলেছি তেল ছাড়া nasta তৈরি করে দেখাবো, এই জন্য আমি রান্নাঘরে চলে যাচ্ছি এগুলোকে একদমই রান্না করতে। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এই নাস্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে কিন্তু এইখানে অল্প একটু পানিও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ভাপে ভাপে এই নাস্তাগুলো কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আমি অল্প একটু ব্রাশ দিয়ে উপরের দিকেও তেল অ্যাপ্লাই করে দিচ্ছি, এইটুকুই তেল দিব, আর কিন্তু কোনো প্রকার তেল লাগবে না। এখন হালকা আছে ধীরে ধীরে এই নাস্তাগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এই নাস্তাগুলো দিতে পারেন, আর খুবই হেলদি একটা nasta. দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে খুব ধীরে ধীরে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি।
মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। কিন্তু অবশ্যই ঢাকনা ব্যবহার করবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো ফুলে একদমই ডাবল হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু নাস্তাগুলো একদমই রেডি হয়ে গেছে। আজকের এই নাস্তাগুলো ভেজে নিতে আমার 6 মিনিটের মতো সময় লেগেছে। আপনাদেরও 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। পাচ্ছেন দুইটা পাশেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। চলুন এই নাস্তাগুলোকে একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন সুপার সফট একটা নাস্তা, আর একদমই পাতলা একটা নাস্তা ফুলে কতটা ডাবল হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। চলুন একটা নাস্তা ভেঙে আপনাদের সাথে শেয়ার করি কতটা সুন্দর হয়েছে। এই চিকেন বানগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা, আর একটুকু তেল লাগে না, আর খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। আর সাবিন, তোমার জন্য যেহেতু আজকের এই চিকেন বান রেসিপিটি আমি তেল ছাড়া তৈরি করে নিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার কাছে কেমন লাগলো। বিকেলের চায়ের আড্ডা বা বাচ্চাদের টিফিনে এই চিকেন বানটি কিন্তু একদমই পারফেক্ট। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে এই চিকেন বানটি কিন্তু সস দিয়ে খেতে অনেক বেশি মজা লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।